ফীহিল কোরআন, এতে নাজিল করা হয়েছে পবিত্র কোরআন। হুদাল লিন্নাস, কিসের জন্য? মানুষের হেদায়েতের জন্য। ওবাইয়িনাতি, এখানের মধ্যে আল্লাহ তাআলা অনেক দিক নির্দেশনামূলক দিয়েছে গাইডলাইন হিসাবে আমাদের জন্য। ওবাইয়িনাতি মিনাল হুদা, হেদায়েতের জন্য। ওয়াল ফুরকান, এবং এই কোরআন হলো সত্য মিথ্যার পার্থক্যকারী। সুবহানাল্লাহ। এই কোরআন বলে দিবে কোনটা সত্য কোনটা মিথ্যা। যে বিষয় আমাকে দেওয়া হয়েছে নামাজ এবং রোজা, আমি ওইদিকে টাচ করতেছি। এটা যে আল্লাহ তাআলার কালাম, কোনো সন্দেহ নাই। এটা কোনো মুখের কথা নয়। এটা কি নয়? মুখের কথা নয়, দলিল। সূরাতুল বাকারার 2 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছে, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। যালিকাল কিতাব, এটি এমন একটি কিতাব, লা রাইবা ফীহি, যার ভিতরে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নেই। হুদাল লিল মুত্তাকিন, এটি যারা মুত্তাকি তাদের জন্য এ পথ প্রদর্শনকারী, তাদেরকে কোরআন পথ দেখায়। সুবহানাল্লাহ। এই কোরআনের মধ্যে কোনো কি নাই? সন্দেহ নাই। তো আমরা সূরাতুল আল মুমিনুন 18 নম্বর পারার প্রথম সূরা, ওইখানে পড়ছিলেন কদ আফলাহাল মুমিনুন, সফল কাম তো মুমিনরা হয়ে গেছে। কার কথা? সফল কাম কি? মুমিনরা হয়ে গেছে। কদ আফলাহাল মুমিনুন, মুমিনগণ সফল হয়ে গিয়েছে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের নামাজের মধ্যে বিনয় হয়, যারা নিজেদের নামাজের মধ্যে কি হয়? বিনয় হয়। ইখলাসের সাথে, বিনয়ের সাথে যারা কি করে? নামাজ আদায় করে। এরপরে যেগুলা সেটা পরে বলতেছি। এখানে আমরা বুঝলাম আল্লাহ তাআলা বলতেছে মুমিনরা সফল হয়ে গেছে, যারা তাদের নামাজের মধ্যে কি হয়? বিনয়ী হয়। এখন নামাজ মুমিনরা আদায় করে, আমরা কি মুমিন কিনা? সবাই বলেন আমরা মুমিন কিনা? হাত তুলি বলি আমরা মুমিন কিনা? দাবি করতে পারি কিনা? আল্লাহ তাআলা কবুল করে সবাই বলি আমিন। তো আমরা যে মুমিন, যারা নামাজ আদায় করি, আমরা এই নামাজের বিধান, নামাজের আদেশ দিয়েছে কে? সবাই বলেন দিয়েছে কে? সূরাতুল বাকারার 1 নম্বর পারার 6 নম্বর পৃষ্ঠা আল্লাহ তাআলা বলতেছে, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। ওয়া আকিমুস সালাত, এবং তোমরা নামাজ কায়েম করো, নামাজ আদায় করো। ওয়া আতুজ যাকাত, এবং তোমরা যাকাত কায়েম করো, যাকাত দাও। ওয়ারকাউ, এবং তোমরা রুকু করো। মা'আর রাকিঈন, যারা রুকু করে রুকুকারীদের সাথে তোমরাও রুকু করো। সুবহানাল্লাহ। যারা কি করে? রুকু সাজদা করে। কাকে করে? আওয়াজই বলেন, কাকে করে? তাদের সাথে তোমরা কি করো? রুকু সেজদা করো। ওদের সাথে বলে নাই যারা গাঞ্জা খা ওদের সাথে হাঁটো, এটা বলে। যারা মদ খায় ওদের সাথে হাঁটো, এটা বলে। যারা দুর্নীতি করে ওদের সাথে চলে, এটা বলে। যারা নেতা নাই নামাজ এমন নেতা হয়ে গিয়েছে এদের সাথে চলে, এটা বলে। বলেছে যারা রুকুকারী, যারা কি রুকুকারী, রুকু করে, যারা মুত্তাকি এদের সাথে তোমরা রুকু করো, এদের অন্তর্ভুক্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। কার কথা? এর এক আয়াত আবার আল্লাহ তাআলা বলতেছে ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, এবং তোমরা সাহায্য প্রার্থনা করো ধৈর্য নামাজের মাধ্যমে। সুবহানাল্লাহ। ধৈর্যের সাথে নামাজের মাধ্যমে কার কাছে সাহায্য প্রার্থনা করতে গেছে? আল্লাহর কাছে। তোমরা সাহায্য প্রার্থনা করো আল্লাহর কাছে। তাহলে নামাজের বিধান এটা কেউ বাপদাদের কেউ বানায় নাই, কেউ এটা ঢুকায় নাই, সঙ্গে আদেশ দিয়েছে কে? আল্লাহ তাআলা। এভাবে আল্লাহ তাআলা 2 নম্বর পারা বলতেছে আবার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইসতাঈনু, তোমরা সাহায্য প্রার্থনা করো, বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য নামাজের মাধ্যমে, বিসসালাহ, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। এরপরে বলতেছে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ তাআলা যারা ধৈর্যশীল এদের সাথে আছে। সুবহানাল্লাহ। ধৈর্যের সাথে নামাজ পড়তে কইছে। কে কইছে? আমরা নামাজ পড়ি কিভাবে বলেন না? আসেনি আমরা রকেটের গতি আসেনি, বিমানের গতিতে আসেননি? মসজিদ ঢুকছে, কেউ এক রাত হয় না, এক রাখা, আরেকজনের চার রাখা শেষ, রকেট রকেট চলতেছে। এখানে হাদিসের বলা হয়েছে পৃথিবীর মধ্যে যদি শ্রেষ্ঠ চোর, বর্তমান যে পরিমাণ চুরি ডাকাতি চলতেছে, এরা কিন্তু বড় চোর নয়। বলা হয়েছে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় চোর যে লোকটা, সেই লোকটা হলো নামাজ চোর। সেই লোকটা কে চোর? নামাজ চোর। নামাজে ঢুকে টপ টপ করে কি পড়ে, ইঞ্জিন মেশিন, এরা কি জার্মানি মেশিন দিয়ে পড়ে নাকি বলতে তো। যারা আমরা হাফেজ হয়েছে আমরা তো ভারী তো তাতে পড়তাম, অনেকে দেখি কিভাবে রুকু কিভাবে সেজদা, শেষ টুপটাপ টুপ করি।
অথচ আল্লাহ তাআলা কইছে আমানুস্তাঈনু বিসসবরি, সবর ও সালাত, ধৈর্যের সাথে তোমরা নামাজ কায়েম করো, নামাজ আদায় করো, সাহায্য প্রার্থনা করো ধৈর্যের সাথে। আমরা ধৈর্য হারা হয়ে যায়, এখানে বলি দোয়া কবুল হয় না কিনলে, দোয়া কবুল হইব কেমনি? কবুল হওয়ার কাজে তো করি ঠিক মতন, ঠিক না? কবুল হওয়ার মতো কাজ করতে হবে কিনা? আউলিয়া কেরামগণ যারা বুজুর্গ, তারা নামাজ পড়তো, নামাজে দাঁড়াইলে ঘন্টা ঘন্টা পার হয়ে যেত, কোন দিয়ে সমাজা বলতে যাইত না, নামাজে দাঁড়াইতো, কি নামাজ তাদের, আল্লাহ তাআলা হাত তুলতো, দোয়া কবুল হয়ে যেত। এখন দোয়া কবুল হয় না কিনলে, আমরা নামাজের মতো নামাজ পড়তে পারে না। এখানে আল্লাহ বলছে ওই আগের কথা, কদ আফলাহাল মুমিনুন, মুমিনগণ সফল হয়ে গিয়েছে, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের নামাজের মধ্যে বিনয়ী হয়। এখন ওরা সফল কাম হয়ে গিয়েছে, আমরা এখনো হতে পারি নাই। কেননা হতে পারি নাই, যদি সফল হতাম আমার আপনার মাধ্যমে যত অন্যায় ব্যভিচার যত গুনার কাজগুলা দূর হয়ে যাইত। এখানে আল্লাহ তাআলা বলতেছে আবার ইন্নাস সালাতা, 21 নম্বর পারা প্রথম পৃষ্ঠা, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ যাবতীয় অশ্লীলতা, বেহায়াপনা, খারাপ কাজ থেকে নামাজ ওই ব্যক্তিকে বিরত রাখে। সুবহানাল্লাহ। এখন কথার কথা, আমিও নামাজ পড়ি, আপনিও নামাজ পড়েন, আমি কেন অন্যায় কাজ থেকে বিরত হতে পারি না? এর মানে বুঝতে হবে আমি নামাজের মতো নামাজ পড়তে পারি নাই। এখানে বলা হয়েছে ওই যে কদ আফলাহাল মুমিনুন, মুমিনগণ সফল। এরা কোন মুমিন? যারা নামাজের মতো নামাজ পড়েছে, অন্যায় অবিচার নিজের থেকে দূর করে দিয়েছে, নামাজ তাকে পরিবর্তন করে দিয়েছে। আমরা নামাজ পড়ি সুদ খাই, নামাজ পড়ি ঘুষ খাই, নামাজ পড়ি পরের হক খাই, নামাজ পড়ি দুর্নীতি করে খাই, চুরি করে খাই, ডাকাতি করে খাই, এতিমের মাল খাই, ঠিক না? ওইখান থেকে নামাজও পড়ি, তাহলে নামাজের মতো নামাজ পড়তে পারি নাই, এটাই বুঝতে হবে। এরপর নামাজের মধ্যে এভাবে আল্লাহ তাআলা বলতে বলতে অনেক জায়গায় কোরআনে নামাজের কথা, অন্য জায়গায় আল্লাহ তাআলা বলতেছে আমরা নামাজ যখন শুরু করি এর আগে কি করি বলেন? নামাজ শুরু করে কি করি আমরা? অজু করি, করে না কি করি? আল্লাহ তাআলা বলতেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইযা কুমতুম, যখন তোমরা ইচ্ছা প্রকাশ করো, ইলা সালাতি, নামাজের জন্য, ফাগসিলু, তখন তোমরা দৌত করো। কি করো? দৌত করো। ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম। এইভাবে আল্লাহ তাআলা এখানে চারটা কথা, কয়টা কথা?
ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। এখান থেকে মাসালা বাইর হইছে। ওযু ফরজ কয়টা? চারটা। তোমরা নামাজ পড়ার আগে যখন ইচ্ছা করবে, নামাজ পড়ার আগে পবিত্র হও। পবিত্র কিভাবে? এখানে চারটা পয়েন্ট বলা হয়েছে। সমস্ত মুখ ধৌত করা, দোনো হাত ধৌত করা, মাথা মাসাই করা, দুই পায়ের টাকনু সহ ধৌত করা। কোরআনের কথা। কার কথা? কোরআনের কথা। ওযু মতো ওযু করিনি আমরা? বলেন না, ওযু করিনি? কিরকম করি? ওযু করতেছি, আপনার ভাই কি অবস্থা, নাতির কি অবস্থা, ওযু চলতে আছে। ওযু করতে আছি, অমুক লোক এখানে এরম হয়েছে হেরুম হয়েছে, ওযু চলতে আছে। এটা কি ওযু নাকি? ওযুর ভিতরে দোয়া আছে, কতগুলা দোয়া, তার মধ্যে মূল দোয়াটা আমরা তো ঠিকমতো পড়ি না। ওযুর নিয়ত, নাওয়াইতু আন আতাওয়াদ্দুআ লিরাফিল হাদাসি ওয়া ইস্তিবাহাতাল লিসসালাতি ওয়া তাকাররুবান ইলাল্লাহি তাআলা। নফল মুখে পড়লে অন্তরের নিয়ত আছে। ওযুর দোয়া, বিসমিল্লাহিল আলিয়্যিল আযীম, আলহামদুলিল্লাহি আলা দীনিল ইসলাম, আল ইসলামু হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন, আল ইসলামু নূর ওয়াল কুফরু যুলুমা। কোন দিকে পড়ছি আমরা? পড়ি না তো। ওযু করি, কথা কই। এরপর ওযু শেষ, কি করতে হবে? শাহাদাত আঙ্গুল কোন দিকে? আসমানের দিকে। শাহাদাত আঙ্গুলে দিই, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নবী কাছে আমাদেরকে শিক্ষা দিয়েছে, ওযু করার পর তোমরা আসমানের দিকে তাকিয়ে শাহাদাত আঙ্গুল দিয়ে এটা পড়বে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ছাড়া কোনো ইলাহ নেই, কোনো মাবুদ নেই। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয়ই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কার রাসূল? আল্লাহর রাসূল। আরেকটা দোয়া লগা আছে, এই আশা দাদা ফারি পড়েন না হলে নাই। আল্লাহুম্মা ইজআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাকে, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা, আমাকে তুমি তওবাকারী যারা এদের অন্তর্ভুক্ত করো, ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন, এবং আমাকে পবিত্রের সাথে তুমি কবুল করো। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে কি করি? দোয়া করি, ওয়াজআলনি মিনাত তাওয়াবিনা মিনাল মুতাতাহহিরিন। তো যারা পারে দোয়াটা পড়বেন, এতটুকু না পারেন অন্তত কালেমা শাহাদাতটা পড়বেন। তো যাই হোক, তাহলে নামাজ পড়ার আগে কি করতে হবে? ওযু করতে হবে, ওযু বানাতে হবে, কোরআনের কথা। এরপর নামাজ আমরা কয়েক শ্রেণীর মধ্যে আছি, নামাজ পড়ি, এর মধ্যে মুনাফিকও আছে। কারা আছে? আল্লাহ তাআলা বলতেছে, ওয়াইযা কামু ইলাস সালাতি কামু কুসালা ইউরাউনান নাস। যারা মুনাফিক এরা যখন নামাজে দাঁড়ায়, কামু কুসালা, এরা নামাজে দাঁড়ানোর সময় এদের ভিতরে অলসতা চলে আসে, অলসতা ভাব ভাব, কোন রকম মুখ বিয়া করে নামাজে দাঁড়ায়। ইউরাউনান নাসা, এরা মানুষদেরকে দেখানোর জন্য নামাজে দাঁড়ায়, অথচ এরা আল্লাহ তাআলাকে খুশি করার জন্য নামাজ আদায় করে না। মূলত এরা হলো মুনাফিক। নাউজুবিল্লাহ। এরা কি? মুনাফিকদের কথা বলা হয়েছে। মুনাফিকরা কি করে? নামাজ আদায় করে অলসতার সাথে। কিসের সাথে? অলসতার সাথে। আসি না আমরা সাপ্তাহিক অনেকে না ঠিক কথা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, সপ্তাহে একদিন শুক্রবার আসি নামাজ পড়ে, ভালো কাজ। যদি তার নিয়ত থাকে না আল্লাহকে রাজি খুশি করার জন্য, আর যদি না শুক্রবারে যাব অনেক মানুষ আমাকে দেখবে, মরা পরে বলবে সে তো একটা নামাজই ছিল, জানে এই কথাটা আমাকে বলতে পারে, মানুষকে দেখে দেখে যেমন। যদি এ ধরনের মনে নিয়ে থাকে নামাজ হইব? নামাজ হবে না। তাহলে মুনাফিকরাও কি করে? নামাজ আদায় করে। তাহলে মুনাফিকদের নামাজ ইমানদের নামাজ কখনো এক নয়। এরপর আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারিমে অপর আয়াতে বলতেছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত। আল্লাহ তাআলা বলতেছে ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, নিশ্চয় যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং সৎ কাজ সৎ আমল করেছে, ওয়া আকামুস সালাতা, এবং নামাজ কায়েম করেছে, ওয়া আতাউজ যাকাত, এবং যাকাত প্রদান করেছে, লাহুম আজরুহুম, তাদের জন্য পুরস্কার, মহা পুরস্কার। কি পুরস্কার? মহা পুরস্কার। ইনদা রাব্বিহিম, কার কাছে? কার কাছে? আল্লাহ তাআলা বলেন ইনদা রাব্বিহিম, আল্লাহর কাছে। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এমন পুরস্কার আল্লাহ তাআলা আমাকে আপনাকে দিবে যে পুরস্কারের মধ্যে ঢুকলে থাকবে না কোনো ভয়, থাকবে না কোনো চিন্তা। সুবহানাল্লাহ। যারা কি করে নিয়মিত কি করবে? নামাজ আদায় করবে, যাকাত যার ফরজ যাকাত আদায় করবে। তাহলে নামাজের কথা কোরআনে আছে কিনা? বহু জায়গায় বলতে বলতে অনেক কথা। তাই আমরা আমাদেরকে নামাজ পড়তে হবে কিনা? হাত তুলে বলে নামাজ পড়তে হবে কিনা? কি নামাজ? মুনাফিক মার্কা না মুমিন? মুমিন, মুমিন, ঠিক আছে কিনা? মুমিনের মতো নামাজ পড়তে হবে। আমরা তো এখন নামাজে তাও ওই যে বলছিলাম চোরের মতো নামাজ পড়ি ফেলাই। তো যাই হোক, এভাবে আল্লাহ তাআলা বলতে বলতে অনেক কথা নামাজের কথা। তো আমাদেরকে নামাজ আদায় করতে হবে, নামাজ থেকে দূরে সরা যাওয়া যাবে না। এরপর আল্লাহ তাআলা আবার বলতেছে যারা রাষ্ট্রীয় ক্ষমতা পায়, রাষ্ট্রীয় ক্ষমতা পরিচালনা করে, এদের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলতেছে আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত। আল্লাহ তাআলা বলতেছে যাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা দেওয়া হয়েছে এদের প্রথম দায়িত্ব হলো তারা নামাজ কায়েম করবে। সমাজে কি করবে? নামাজ কায়েম করবে। ওয়া আতাউজ যাকাত, এবং যাকাতের প্রচলন করবে, যাকাতের বিধান চালু করবে। ওয়া আমারু বিল মা'রুফ, এবং সৎ কাজের আদেশ করবে। ওয়া নাহু আনিল মুনকার, অসৎ কাজ থেকে মানুষদেরকে বারণ করবে। এটা কাদের দায়িত্ব? রাষ্ট্রীয় ক্ষমতা। যারা রাষ্ট্রীয় ক্ষমতা কি দায়িত্বে আজ পর্যন্ত বলছেন বাংলাদেশে যে পর্যন্ত সরকার আছে, যত সরকার নামাজের বিধান চালু করছেনি যে নামাজ পড়তে হবে, নামাজের আজান দেওয়া হয়েছে, দোকান বন্ধ, আর জরিমানা হবে, এই আইন হয়েছে? সৌদি আরব আইন চলতেছে। কাদের আইন? আমাদের মাযহাবের ইমাম আজম আবু হানিফা রহমান ওনার আইন চলতেছে। যে লোক নামাজ না পড়বে 3 দিন জেল। কদিন জেল? 3 দিন করে তাকে জেলে ঢুকিতে হয়। আবার শাফিঈ মালিক ওনাদের মাযহাব মতে যে লোক নামাজ পড়ে না, ইচ্ছাকৃতভাবে ধারাবাহিকভাবে কাজা করতে থাকে, তাকে কতল করা ফরজ ওই মাযহাবের ক্ষেত্রে। কত বড় কথা। তো যারা রাষ্ট্রীয় ক্ষমতা আসবে তাদেরও দায়িত্ব প্রথমত তারা নামাজের বিধান চালু করতে হবে, যে সরকারে আসো। কারণ নামাজ নাই শান্তি নাই, ঠিক না? নামাজ প্রতিষ্ঠা হবে, নামাজও শান্তি প্রতিষ্ঠা হবে। তা আমাদেরকে নামাজ আদায় করতে হবে, ঠিক আছে নি? সবাই বলেন ঠিক আছে কিনা? বুখারী মুসলিম শরীফের হাদিস, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলতেছে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে বুনিয়াল ইসলামু আলা খামস, ইসলামের বেনা স্তম্ভ পাঁচটি। কয়টি? পাঁচটি। বুনিয়াল ইসলামু আলা খামস, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। 1 নম্বর। 2 নম্বর স্তম্ভ ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করা, ওয়া ইতাইজ যাকাত, রমজানের রোজাগুলা আদায় করা। সুবহানাল্লাহ। বুখারী মুসলিম শরীফের হাদিস। তাই নামাজ আমাদেরকে পড়তে হবে। শেষ পর্যায়ে 2-1 মিনিট আমি শেষ করতেছি। নামাজের কথা বললাম, এবার রমজানের কথা আছে না? কাল পরশু থেকে আমাদের রোজা শুরু। 2 নম্বর পারার 6 নম্বর পৃষ্ঠা আল্লাহ তাআলা বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা তোমাদের উপর ফরজ করা হয়েছে, কুতিবা ফরজ করা হয়েছে, আলাইকুম তোমাদের উপর, কুতিবা আলাইকুম আসিয়াম তথা রোজা, কামা যেমনই ভাবে, আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম তোমাদের পূর্ব যারা ছিল তাদের উপরও কি ছিল? রোজা ছিল। মিন ক্বাবলিকুম, তারপরে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা আশা করা যায় মুত্তাকি হবে, মুত্তাকিদের অন্তর্ভুক্ত হতে পারো। সুবহানাল্লাহ।
ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা, এটা আমাদের জন্য ফরজ। মাহে রমজান রোজা কি? কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজা রাখতেই হবে। একটা রোজা ইচ্ছাকৃতভাবে কাজা করা যাবে না, ডাক্তারের পরামর্শ, আলেমদের বিজ্ঞানের পরামর্শ ছাড়া, যত কঠিন রোগ বিমার হোক, পরামর্শ ছাড়া ইচ্ছাকৃতভাবে রোজা ভঙ্গ করা যাবে না। রমজান মাস আসতেছে কিনা? আসতেছে কিনা? ইনশাআল্লাহ নিয়ত করছেন নি? কয়টা থাকবো? 5টা, 10টা, কয়টা? হাত তুলে ইনশাআল্লাহ বলে। আল্লাহ তাআলা হায়াতের কয়টা রোজা রাখবো? 30টা। কয়টা? রমজান মাসটা কেমন? এরপরে 2 নম্বর পারার 7 পৃষ্ঠা আল্লাহ তাআলা বলতেছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। শাহরু রমাদান, রমজান মাস, রমজান মাস, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এতে নাজিল করা হয়েছে পবিত্র কোরআন। সুবহানাল্লাহ। এতে নাজিল করা হয়েছে কি? পবিত্র কোন মাসে? আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এতে নাজিল করা হয়েছে পবিত্র কোরআন। হুদাল লিন্নাস, কিসের জন্য? মানুষের হেদায়েতের জন্য। ওয়া বায়্যিনাতি, এখানের মধ্যে আল্লাহ তাআলা অনেক দিক নির্দেশনামূলক দিয়েছে গাইডলাইন হিসাবে আমাদের জন্য। ওয়া বায়্যিনাতি মিনাল হুদা, হেদায়েতের জন্য। ওয়াল ফুরকান, এবং এই কোরআন হলো সত্য মিথ্যার পার্থক্যকারী। সুবহানাল্লাহ। এই কোরআন বলে দিবে কোনটা সত্য কোনটা মিথ্যা। ওয়াল ফুরকান, সত্য মিথ্যার পার্থক্যকারী। ঠিক আছে কিনা? হাদিস শরীফে এসেছে, নবী কাছে বলতেছে, রাইয়ান জান্নাতের মধ্যে 8টা দরজা, 8টি জান্নাত। কয়টি জান্নাত? 8টা জান্নাতের মধ্যে একটা জান্নাত হলো রাইয়ান। একটা নাম কি? ও রাইয়ান দিয়ে যারা রোজাগুলা আদায় করে মাহে রমজানের, ও রাইয়ান নামক জান্নাতের মধ্যে ওই সমস্ত ব্যক্তিরা থাকবে। সুবহানাল্লাহ। রাইয়ান নামক জান্নাতের মধ্যে ওরা কি থাকবে? আমরা থাকতে চাই কিনা? আল্লাহ তাআলা কবুল করে সবাই আমিন। তাহলে কোরআনে নেই এমন কোনো কথা নেই, সকল কিছু আছে। সব শেষ কথা, নামাজ যারা হয় না এদের শাস্তি কি? কথা কন না, এদের শাস্তি কি আছে কি না? কোরআনে বলতেছে মা সালাকাকুম ফি সাকর, সূরাতুল মুদ্দাসসির 29 নম্বর পারায়, মা সালাকাকুম ফি সাকর, জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হবে তোমাদেরকে কেন জাহান্নামে নিক্ষেপ করা হলো? তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ আদায় করতাম না, নামাজ আদায়। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, এবং মিসকিনদেরও খাওয়াইতাম না। নিজে ভালো ভালো খাইছি, সময়টা আইছে কিনা? রোজা মাস আইছে কিনা? নিজে ভালো খামু কেন? ইফতার সেরে নিজের হেড বানামু, পাশে কে আইছে না মরছে ইনসান দরকার।
ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। খবরদার, আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়াইতে হবে। আশেপাশে যারা আছে সবাই মিলেমিশে থাকবেন, খাওয়াবেন, এক অপরকে দিবেন। তাহলে জাহান্নামে তারা বলবে আমরা জাহান্নামী হয়েছে এই কারণে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ আদায় করতাম না এবং কি করতাম না, মিসকিনদেরকে খানাও খাওয়াইতাম না। বুঝছেন তো সবাই? রমজান মাসে বেশি দান সাদকা করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? ঠিক আছে কিনা? তো কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। এরপরে ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। এখানে অনেক কথা বলেছে। যারা যাকাত দেয় না, নিজের লজ্জাস্থান থেকে হেফাজত করে না, রমজানের যাকাত দিতে হবে। অনেক এটা দড়ি হয় মাসালা। আপনি রমজানের বাহিরে যখন আপনার উপর যাকাত ফরজ হয়ে যায়, আপনি কর্তব্য হলো ওই সময় যাকাতই দেওয়া। কথা বুঝলেন না? আপনি যাকাতের টাকা গোছা রাখলেন, একটা মাসালা মনে রাখবেন, আপনি মনে করবেন রমজান মাসে দিলে সব তো বেশি, রমজান মাসে বসে থাকবেন। আপনি তো রমজান আগে মারা যান, টাকাগুলো পড়ে থাকলো, ছেলে মেয়েগুলো আপনার যাকাতের হক আদায় করে নাই, খেয়ে বলছে যাকাত আদায় হয়েছে নি? যখনই যাকাতটা ফরজ হবে দিয়ে দিবেন, ঠিক আছে কিনা? যাকাতটা যখন আদায় হবে কি করবেন? দিয়ে দিবেন। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, অহেতুক কথাবার্তা থেকে বিরত থাকতে হবে। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যাকাতের বিধান আমাদেরকে যাদের উপর ফরজ হয়ে গেছে যাকাত দিতে হবে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, এবং যাদের লজ্জাস্থান সবসময় এটা হেফাজত রাখতে হবে। কার কথা? এটা হলো মুমিনের স্বভাব। কিসের স্বভাব? মুমিন যারা, ওই যে শুরু কথা, কদ আফলাহাল মুমিনুন, এটা হলো সফল কাম ওই সমস্ত মুমিনরা। আরো অনেক কথা এসেছে, যাই হোক। তো যাকাত শেষ কথা বলে দিই, আমরা অনেকে যাকাত ঠিক মতো দিই না। যাদের উপরে যাকাত ফরজ, আপনি মনে করতে হবে এই যাকাত আপনার নয়, আমার উপরে যাকাত ফরজ হয়ে গিয়েছে, এটা আর আমার নাই, এটা আমার কি, এটা আরেকজনের। এটা কি, যেভাবে ধার দিলে যেমন হয় আমি পাবো, আমার কাছ থেকে আরেকজনে পাবে, তাকে দিতে হবে। সমাজে আত্মীয় স্বজন যাকাতের 8টা খাত আছে, এটা অনেক লম্বা কথা। 8টা খাত সবাই আমরা কম বেশ জানি। এই 8টা খাতের মধ্যে আপনার যাকাতের টাকাটা দিয়ে দিতে হবে। অনেকে যাকাতের টাকা অর্ধেক দিয়ে অর্ধেক আটকে রাখে, এটার ভয়াবহ শাস্তি আছে। খবরদার, যাকাতের টাকাগুলা গরিব মিসকিনদের দিয়ে দিবেন। যারা প্রভাবশালী, অনেক টাকা ব্যাংক ব্যালেন্স মন্ত্রী থেকে শুরু করে এক একটা টাকার পাহাড় বানায় ফেলেছে, যদি যাকাতগুলো বাংলা সমাজে প্রত্যেকটি জায়গায় আমার অন্তরে দিতাম, বাড়িয়ে বাড়ি যারা প্রভাবশালী যাকাতের টাকাগুলো গরিব মিসকিন দিতাম, আর সমাজে গরিব মানুষ থাকতো না। যাকাত দেয় না, যাকাত কি? আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে সবলি আমিন। এবং মাহের মানে রোজাগুলা নামাজ ঠিক মতো আদায় করতে পারি, আল্লাহ তাআলা সে তৌফিক দান সবলি আমিন। নামাজে বলছি, শেষ কথা শেষ করে দিই, তারাবি করাত পড়বো, 8 রাকাত। কয় রাত পড়বো? 20 রাকাত। কে চালু করেছে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। যারা কথা কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে টানে যে রাসূল সাল্লাল্লাহু পড়ছে কিনা 20 রাকাত, যারা টানে তা ওই বেকলটা জানে না নবীজিকে অনুসরণ করা যেমন সুন্নত, সাহাবীদেরকে অনুসরণ করা কি সুন্নত। সে ওমর রাদিয়াল্লাহু আনহু জামাতের সাথে 20 টাকা তারাবি চালু করে গিয়েছে, ওনাকে আমরা মানতে হবে, ঠিক আছে কিনা? এটা প্রচলন। এটার মধ্যে যারা নামাজ চুরি করবে নাফিদের মতো চুল কেটে কেটে, আমরা এদের অন্তর্ভুক্ত হব না। 20 টাকা তারাবি, বাকিটা আপনার ইচ্ছে যা পড়েন। তবে 20 টাকা তারাবি হাদিস নাই, যারা এগুলো বলে এরা হলো নামাজ চোর। এরা কি? আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে সবাই আমিন। এবং আমল করতে।